তার মানে তুই বলছিস এই মাতু পুরোটা জানে, আর ও পুরোটা জানে বলেই প্রথম দিন থেকে এই ধাঁধার মধ্যে দিয়ে আমাদেরকে পুরো ব্যাপারটা বলার চেষ্টা করছিল।
ঠিক বলেছেন পাচক মশাই, মন্দিরে কোনো অনৈতিক কাজকর্ম হয় নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, আর গ্রামবাসীরা যাতে মন্দিরে না ঢোকে তাই তাদের যক্ষিণীর গল্প দেওয়া হয়েছে। ভূত বাঁধা আছে মন্দিরে দেওয়ালে দেওয়ালে, রবাহুত এলে সে চলে যায় নিজের খেয়ালে, গায়ে পড়ে হুটোপুটি সবে মিলে লুটোপুটি, ভূত চলে যায় দূরে মিলে যায় ছুটি।
ভূত বাঁধা আছে মন্দিরের দেওয়ালে দেওয়ালে, রবাহুত এলে সে চলে যায় নিজের খেয়ালে, গায়ে পড়ে হুটোপুটি, সকলে মিলে লুটোপুটি, ভূত চলে যায় দূরে, মিলে যায় ছুটি।
আচ্ছা, ভূত বাঁধা আছে মন্দিরের দেওয়ালে দেওয়ালে, এটার মানে যদি মন্দিরের দেওয়ালের ভাস্কর্য হয়, তা তারপর হচ্ছে রবাহুত এলে সে চলে যায় নিজের খেয়ালে। রবাহুত, রবাহুত মানে যারা, মানে যাদেরকে ডাকা হয়নি অথচ তারা আসে।
কিন্তু তারা কারা?
সেটাই তো, তারা কারা?
মানে এটা কি গ্রামের লোকজন হবে নাকি? মানে
না, ওরা তো মন্দিরে যায় না। তারা কারা?
তাহলে
কোনো পুরোহিত?
তার মানে তারা কারা ধরতে পারলেই আমরা অনেকটা এগিয়ে যাবো, একদম ঠিক ট্র্যাকে। তারা কারা?
মানে
যারা মন্দিরে আসে তারা, তারা কারা? এটা সবাই মিলে একটু কনসেন্ট্রেট করো তাহলেই হয়ে যাবে।
না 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 না, সবাই মিলে হবে না, আমি বলছি সবাই কেউ পারবে না, এই পারলে একমাত্র কথাই পারবে।
তারা কারা? তারা কারা?
কেন ও একাই পারবে, আমরা কিছু পারবো না? অদ্ভুত কথা।
আরে না তা না, আমি বলছি
না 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 ব্রো, কথাই কনসেন্ট্রেট করো। বাংলা রিডল তো কথা, তুমি একদম ঠিক ট্র্যাকে এগোচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ভাবো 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 একবার ভাবো।
তুমি পরের লাইনটা কি? পরের লাইনটা
পরের লাইনটা অঙ্কিতা, গায়ে পড়ে হুটোপুটি সবে মিলে লুটোপুটি, তার মানে কি গ্রামের কেউ যুক্ত?
গ্রামের আর কে যুক্ত হবে? একজনই আছে, মাধব। ওকে প্রথম দিন থেকে ডাউট হচ্ছে আমার।
হতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স। তারপর তারপর কি আছে বল?
তারপরের লাইনটা হচ্ছে ভূত চলে যায় দূরে মিলে যায় ছুটি। ভূত চলে যায় দূরে মানে যদি মন্দিরের দেয়ালের ভাস্কর্য হয় তাহলে সেটা দূরে চলে যায়, মানে মানে মন্দির থেকে বাইরে চলে যায় আর মিলে যায় ছুটি।
ছুটি, ছুটি। আচ্ছা, ছুটি মানে কি কোনো একটা কাজ কমপ্লিট করে বেরিয়ে যাওয়া, তাই তো? তার মানে কি এখানে কেউ খারাপ কাজ সেরে তারপর পালিয়ে যায়?
হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে।
কথা কথা বলো, বলো আরেকটা বলো, বলো।
হ্যাঁ, তারপরেরটা হচ্ছে ইতিহাস ক্ষয়ে যায় এক যুগের মতো, যুগের ক্ষত বয়ে যায় জলের মতো, যে জল মিলে যায় সাগর পাড়ে।
ইতিহাস ক্ষয়ে যায় এক যুগের মতো।
হ্যাঁ,
এক যুগের মতো মানে এক যুগ মানে তো বারো বছর, বারো বছর।
কিন্তু বারো বছরের সাথে তো কোনো মিল পাচ্ছি না। হ্যাঁ।
কথা বলছে, এই এই এক যুগের অন্য কোনো মানে হতে পারে না?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।